যদি একটু ইয়ে থাকে, জ্যাম থাকে, এখানে একটু চারা দিবেন, তারপর কয়েলটা উঠে যাবে। সাইডটা থাকে, এই যে খুলে আসলো। ডায়নামার যে চারটা পয়েন্ট আছে, সেই চারটা পয়েন্টে ঝালাই আমি এবার ধরি, ধরার পরে যদি আমি এখানে ধরি, দেন দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, এই ডায়নামাটা, আজকে ডায়নামার বিষয়ে আমি আপনাদের দেখাবো। ডায়নামার এ টু জেড, ডায়নামার সমস্যা কোথায় কোথায় থেকে হয়ে থাকে আর ডায়নামা কিভাবে চেক করবেন আপনারা, সেই বিষয়টা আমি আপনাদের দেখাবো। ভিডিওটা কিন্তু অত্যন্ত ইনফরমেটিভ হতে যাচ্ছে, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন, টানা হেঁচড়া করে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না আপনারা। আর তার আগে বলে নিচ্ছি, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করবেন আর ফলো দিতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল যদি কেউ দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই ডায়নামাটা প্রথমে খুলবো আমি, খুলে সব আপনাদের পার্ট পার্ট দেখাবো। স্টিকগুলা খুলে নিব। এই ভিডিওটা আপনারা দেখবেন, এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু ডায়নামা সম্পর্কে যাবতীয় সমস্যাটা আপনারা ধরতে পারবেন এবং ডায়নামার কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আর আমি এমনভাবে আপনাদের দেখাবো, পুরা এই ডায়নামার যতগুলা জায়গাতে চেক করতে হয় সব জায়গাগুলো আমি আপনাদের দেখাবো, একটা একটা করে দেখাবো। তবে অনুগ্রহ করে ভিডিওটা যেন স্কিপ না করেন। স্টিকগুলা খুলে নেওয়ার পরে ডায়নামার আপনারা কোন সাইড থেকে বাড়ি দিয়ে খুলবেন সেই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তাছাড়া কিন্তু যে ফিল কয়েল আছে, ফিল কয়েলের যে কয়েলের তার, এই তারগুলো কিন্তু ছিঁড়ে যেতে পারে। ডায়নামাটা এরকম করে আপনারা ই করে যে এই যে কয়েলটা আছে, এই কয়েল এটার সাথে পিছনের সাথে কিন্তু চলে আসবে এই কয়েলটা, আর এটা কিন্তু আলাদা, এটা আলাদা চলে যাবে। তাহলে প্রথমে আমরা দেখি এভাবে যায় কিনা। হ্যাঁ, আস্তে আস্তে, এখানে কিন্তু তাড়াহুড়া করার কিছুই নেই, আস্তে আস্তে এভাবে টান দিবেন, ডায়নামাটা খুলে গেছে। এই সাইডটা টান দিবেন যেন এই যে কয়েলটা আছে না, কয়েল যেন এই পিছনের সাইডটা থাকে। এই যে খুলে আসলো। এটা হচ্ছে ডায়নামার রোডার কয়েলের সাইড, রোডার কয়েলের লোহা, মিৎসুবিশি ইঞ্জিনের ডায়নামা এটা। এটার সিস্টেমটা এরকম। এই সাইডে যদি আপনারা কোনো সময় বিয়ারিং চেঞ্জ করতে হয় তাহলে বিয়ারিং তো এটা লাগাইতে হবে, কিন্তু এই সাইডের বিয়ারিং চেঞ্জ করতে গেলে আপনাদের অবশ্যই এই পুলির নাটটা খুলতে হবে। এই পুলির নাট খোলার সময় এটা বাইশে বাঁধতে হবে। এটা এভাবে বাইশে বাঁধতে পুলির নাটটা খোলার পরে পুলি আউট করে এটা আউট করার পরে আপনারা বিয়ারিং চেঞ্জ করতে পারবেন। তাই আমি বিয়ারিংটা চেঞ্জ করতেছি না, আমি আপনাদের দেখাবো, কয়েল সম্পর্কে ধারণা দিব।
এই সাইডটা হচ্ছে আপনার মেন। প্রথমে পরিচয় হওয়া যাক কোনটা কি। এটা যে দেখতেছেন এটা হচ্ছে আপনার ফিল্ড কয়েল, ডায়নামার ফিল্ড কয়েল। এটা আমি খুলে আপনাদের দেখাবো এখানে কি কি থাকে। আর ভিতরে যেটা আছে এটা হচ্ছে রোটার কয়েল। এই রোটার কয়েলটা আমি আপনাদের খুলবো এখন। রোটার কয়েলটা আগে প্রথমে খুলে নেই। রোটার কয়েল খুলতে গেলে এখানে 1 2 3টা স্ক্রু আছে, এই তিনটা স্ক্রু আউট করতে হবে। আর এই দুটো স্ক্রু আপনাদের আউট করতে হবে। এই মিলে এই 5টা স্ক্রু আউট করলে রোটার কয়েলটা বাইরে হয়ে আসবে। আর এই রোটার কয়েলটার সিস্টেমটা অন্যান্য ডায়নামার সিস্টেমের সাথে কিন্তু একটু আলাদা ডিফারেন্স। অন্যান্য ডায়নামার যে এই লোহাগুলা থাকে, এই লোহাটার সাথেই কিন্তু কয়েল বাঁধা থাকে, কিন্তু এটা আলাদা সিস্টেম। এটা খুলে নেওয়ার পরে এই ডায়নামাতে কি কি চেক দিতে হবে সেই জিনিসগুলো আমি আপনাদের দেখাবো। ভিডিওটা কিন্তু টানবেন না, ভিডিওটা টানলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিবেন। আমার ইউটিউব আর পেজের দুটার নাম একই, বিডি ইলেকট্রিক্যাল সলিউশন, দুটার একই নাম। ডায়নামার কিছু কিছু জায়গা আছে, যে জায়গাগুলো যদি ঠিক থাকে অবশ্যই ডায়নামাটা চার্জ দিতে বাধ্য, চার্জ হবে। আমার রোটার কয়েলটা খোলা হয়ে গেছে। এই যে দর্শক, এটা হচ্ছে রোটার কয়েল। এখানে এই কয়েলটা বান্ধা আছে। এই কয়েলের কিভাবে বাঁধে আমি আপনারা দেখাই। এই কয়েলটা কিন্তু এখানে একটা, এখানে একটা, দুটা কয়েলের দুই মাথার দুই কানেকশন। এই ডায়নামাটার লোহাটা আলাদা করা হয়েছে এই কারণে, এটার কার্বন নেই, এই ডায়নামাটার কার্বন নাই, এই কারণে এটা লোহা আলাদা করা হয়েছে। লোহা এর সাথে ঘর্ষণে ঘোরে, আর যেটা লোহার সাথে এই রোটার কয়েলটা অ্যাডজাস্ট করা আছে সেটাতে কার্বন সিস্টেম এবং কমাটার থাকে। কোনো এক সময় ওই বিষয়ে ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। রোটার কয়েলটা এখানে রাখলাম। এখন আমি পাট করব আপনার এই ফিল্ড কয়েলটা আমি এখন আলাদা করে ফেলবো ফিল্ড কয়েলটা। তারপরে কিভাবে চেক করতে হয় সেই জিনিসগুলো আমি আপনাদের দেখাবো। দর্শক, এখন আমি এই ফিল্ড কয়েলটা আউট করব। ফিল্ড কয়েলটা আউট করার জন্য আপনাদের ভালো একটা যেন হিট হয় সেরকম তাতাল লাগবো। এখানে একটু দেখাও তো, এখানে দেন আমার যে চারটা পয়েন্ট আছে সেই চারটা পয়েন্টে ঝালাইগুলো আপনাদের ছুটে দিতে হবে।
ওই ডায়নামাটা কি করবো? কেন ওই ডায়নামাটা কি করবো?
দাঁড়াও, এখানে দর্শক, এখানে তিনটা ইয়া, আমরা তিনটা ইয়া এই তাতাল দিয়ে এই যে চারটা লাইন আছে, এই চারটা লাইন আগে প্রথমে আপনাদের খুলে নিতে হবে। তাতাল ধরার পরে এভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে কয়েলটা টান দিবেন, কয়েলটা অটোমেটিকলি উঠে যাবে। যদি একটু ইয়ে থাকে, জ্যাম থাকে, এখানে একটু চারা দিবেন, তারপর কয়েলটা উঠে যাবে। দর্শক, কয়েলটা অলরেডি উঠে গেছে। এখানে যে কয়েলের চারটা যে তার আছে, আর এই কয়েলটা কয় নাম্বার তার দিয়ে বাদে এই কয়েলটা কিভাবে কিভাবে কানেকশন করে এটা আমি আপনাদের দেখাবো। সঙ্গেই থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এখন এর ভিতরে আছে যে ডায়োড সেট বা রেকটিফায়ার সেট। এই রেকটিফায়ার সেটটা কিভাবে চেক দিবেন আপনার, তাছাড়া অটোটা আছে, এই অটোটাও আপনারা যে কিভাবে কিভাবে চেক দিবেন সেই জিনিসটা আমি আপনাদের দেখাবো। রেকটিফায়ারটা আগে প্রথমে আমি খুলে নিই। আর এই কয়েলটা খোলার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রাং লেগে আছে। এই রাংগুলো প্রথমে পরবর্তী ঝালাই সুবিধার জন্য এভাবে দেওয়ার পরে একটা ঝাঁকি মারবেন, দেখেন ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তীতে আপনার তার ঢুকাইতে এবং ঝালাই করতে সুবিধা হবে। এভাবে রাং তাতাল ধরবেন, ধরার পর একটা ঝাঁকি দেবেন, দেখবেন একদম ক্লিয়ার হয়ে যাবে, রাংগুলো পড়ে যাবে। দেখেন একদম ক্লিয়ার হয়ে গেছে। এখন পরবর্তীতে তার ঝালাই করতে সুবিধা হবে। এখন আমি যে রেকটিফায়ার সেটটা, এই রেকটিফায়ার সেটটা আমি এখন খুলবো। রেকটিফায়ারটা সেটটা খুলে নিয়ে রেকটিফায়ার সেটে এখানে একটা 12 নম্বর একটা নাট থাকে, যেখানে ব্যাটারির লাইন চার্জ হয়, ব্যাটারি লাইনটা কিন্তু এখানে এসে লাগে। আর এই বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, ডায়নামার ওয়ারিংটা কিভাবে করবেন সেই বিষয়ে ভিডিও দেওয়া আছে। আপনারা অনুগ্রহ করে চ্যানেলটা ভিজিট করে দেখবেন, তাহলে আপনাদের জন্য আরো সুবিধা হবে। এই দুটো ইয়া খোলার পরে রেকটিফায়ার সেটটা বাইর করে নিয়ে আসতে হবে। রেকটিফায়ার সেটটা কারণ চেক দেওয়া লাগবে, রেকটিফায়ার সেট কিন্তু চেক দিতেই হবে। এ আর একটা দর্শক, এটা হচ্ছে রেকটিফায়ার সেট। এটা এখানে কয়টা রেকটিফায়ার আছে কিভাবে চেক দিবেন সেটাও আমি আপনাদের দেখাবো চেক করে। আগে প্রথমে পার্ট পার্ট করে নেই, খুলে নেই। এখন প্রথমে আপনাদের দেখাবো যে এই কয়েলটা কিভাবে চেক দিবেন আপনারা। এই কয়েলটা কিন্তু এ টু জেড ভালোভাবে চেক দিতে হবে। এই কয়েলটা ভালোভাবে চেক দিতে গেলে এই কয়েলের যে দেখেন এই মাথা আছে, এখানে কয়েলের মাথা 1 2 3 4টা না, এই কয়েল মূলত তিনটা কয়েল এখানে থাকে। তিনটা কয়েলের তিনটা মানে ছয়টা মাথা, ছয়টা মাথা কোথায় কোনটা লাগে সে বিষয়টা আমি আপনাদের দেখাবো এবং কিভাবে চেক করবেন সেটাও আমি আপনাদের দেখাবো। আর এই কয়েলটা সাধারণত 18 নাম্বার তার দিয়ে বান্ধা থাকে। এখানে প্রথমে এটা ছুটে নিতে হবে।
তিনটা যে একত্র করা আছে এই তিনটা প্রথমে আলাদা করে নিতে হবে। আমি এটা তিনটা আলাদা করে নিলাম। এই যে দর্শক, তিনটা মাথা আলাদা হলো। এই তিনটা মাথা একত্র করা আছিল। এই কোন তিনটা মাথা একত্র করা থাকে সেই বিষয়টা একটু ভালো করে লক্ষ্য করবেন। আমি চেক করে করে আমি আপনাদের দেখাবো যে কোন তিনটা মাথা একত্র করা থাকে। ব্যাটারি লাইনটা দেখি, এখানে তিনটা তারের দিয়ে তিনটা তারের কয়েল, তিনটা কয়েল বাঁধা হয়েছে। তিন কয়েলের ছয় মাথা থাকে। ছয় মাথার ভিতরে আগে পাট পাট করবো কোনটা কোন মাথা। এই যে এই মাথা ভালো করে দেখো, দেখা যাচ্ছে ভালো করে, এই মাথার এই মাথা, এইটা এক কয়েল। তারপর এটা ধরি, এটা না, এইটা, এইটা আর এইটা, এই দুটা এক কয়েল। আর বাদ বাকি যে দুটো আছে এই দুটো হচ্ছে আপনার এক কয়েল। তাহলে এখানে তিন মাথা, কোন তিন মাথা একত্র হলো আর কোন তিন মাথা পাট পাট করে এই রেকটিফায়ারের সাথে লাগে, সেটা আমি আপনাদের একটু এক্সপিরিয়েন্স দিই। মনে রাখবেন, এই কয়েল বাঁধার সময় কয়েলের যে প্রথম যে মাথাটা স্টার্টিং যে হয় মাথা, সেই তিনটা মাথা সব সময় আলাদা থাকবে। তারপরে এটা বাধাই করতে করতে যে মাথাটা শেষ হবে সেই মাথাটা একটা চিহ্ন দিয়ে রাখবেন। অনুরূপ দ্বিতীয় কয়েল বান্ধার সময় তাই যেটা যায় শেষ হবে সেটা একটু চিহ্ন দিয়ে রাখবেন। তৃতীয় কয়েল বান্ধার সময় যে মাথাটা যায় থাকবে সেটা চিহ্ন দিয়ে রাখবেন। অর্থাৎ এখানে যে তিনটা মাথা একত্র হয় সেটা হচ্ছে যে কয়েল বাঁধার পরে যে শেষ হয়ে যায় যে মাথাটা, সেই তিন কয়েলের তিন মাথা একত্র হয়। আর বাদ বাকি যে তিনটা মাথা আছে এই তিনটা মাথা আপনার এই রেকটিফায়ার লাগে। এখন এটা চেক দেব। আর একটা জিনিস সবসময় চেক দিবেন আপনারা, যেমন এই কয়েল আর এই কয়েল দুইটা এক, এটা এই এক কয়েলের দুই মাথা, এটা আর একটার সাথে অ্যাডজাস্ট হয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই চেক দিতে হবে, যে আর একটার সাথে শর্ট হয়েছে কিনা এটা কিন্তু চেক দিতে হবে। এটা হলো এক নাম্বার কয়েল গেল। আর একটা কয়েল এটাও আমি চেক দিই, এই দুটা, এটা আবার কোনোটার সাথে লাগছে কিনা, না এটাও কোনোটার সাথে লাগে নাই। তাহলে আর একটা কয়েল আছে সেটাও আমি চেক দিই, এটা হচ্ছে এই কয়েল, এটা আর একটার সাথে লাগছে কিনা চেক দিই। অর্থাৎ কয়েল টু কয়েল শর্ট হয়েছে কিনা সেটা দেখা হবে এক নাম্বার। আর দুই নাম্বার কয়েল, আর একটা জিনিস দেখতে হবে, এই কয়েলের মধ্যে দিয়ে বডি দেখতে হবে যে বডি শর্ট আছে কিনা। বডি শর্ট থাকলেও কিন্তু ডায়নামা শর্ট দেখাবে, চার্জ দিবে না। এই বডি শর্টটাও দেখতে হবে আছে কিনা। তো এই মূলত গেল কিন্তু আমার ফিল্ড কয়েল চেক, এভাবে ফিল্ড কয়েল চেক করে। আর এখন আসেন এই রেকটিফায়ার সেটটা চেক কিভাবে করবেন আপনারা। রেকটিফায়ার সেট, এখানে রেকটিফায়ার কিন্তু দর্শক এখানে 6টা রেকটিফায়ার থাকে, 6টা দেখেন, এই যে দেখেন 1 2 3 4 5 6, এই 6টা কিন্তু রেকটিফায়ার ডায়োড, কেউ রেকটিফায়ার বলে কেউ ডায়োড বলে, একই জিনিস। এই 6টা, 3টা নেগেটিভ আর 3টা হচ্ছে পজিটিভ, 3টা নেগেটিভ আর 3টা হচ্ছে পজিটিভ। এর সাথে আবার ছোট ছোট ইলেকট্রনিক্স কিছু ডায়োড আছে, সেগুলোই দেখেন 1 2 3, সেটা এই 3টা লাগানো হয় আপনার এই যে অটো আছে না, অটো যে বাতির লাইন, সেই বাতির লাইন হিসেবে এই 3টা ছোট ছোট ডায়োডকে ইউজ করা হয়। তাহলে এখানে ইলেকট্রনিক্স 3টা ডায়োড থাকে, আর বড় ডায়োড অর্থাৎ এগুলো খুব হেভি হেভি ডিউটি ডায়োড। এগুলো কীভাবে চেক দিবেন দেখেন, এখানে কিন্তু এই ডায়োডটা এই পাতার সাথে লাগানো আছে এক সাইড, আর এটার মাথা চলে গেছে এখানে, আর অপোজিটের ডায়োড এটার সাইড এখানে লাগানো আছে, আর এটার মাথা চলে গেছে এই জায়গায়।
এই ছয়টা
এই দুইটা ডায়োডের দুই মাথা একত্র হয়েছে, সেম অনুরূপ এটারও তাই দুই মাথা একত্র হয়েছে, সেম অনুরূপ এটারও তাই দুই মাথা একত্র হয়েছে। এখানে ডায়োডের কিন্তু কানেকশন দুইটা, একটা নেগেটিভ আর একটা পজিটিভ। নেগেটিভ পজিটিভ কোনটা সেটা ধরে নিতে হবে। যে শর্তে এখানে আপনার যে গাড়ির যে ব্যাটারির যে মেন লাগে, তাহলে মেন সাইডটা অবশ্যই পজিটিভ। তাহলে মেন সাইডটা যদি পজিটিভ হয়, এটা কিন্তু দেখেন পজিটিভের সাথে লাগছে, আর তাহলে এটার যে পুরো বডিটা আছে, এই বডিটা হচ্ছে পজিটিভ সাইড। তাহলে এই ডায়োডটা যে এই ডায়োডের এক মাথা নেগেটিভ এক মাথা পজিটিভ, পজিটিভ সাইডটা এখানে লাগছে, আর এই ডায়োডের এটা হচ্ছে নেগেটিভ, এই ডায়োডের নেগেটিভ সাইডটা এখানে লাগছে, অর্থাৎ এই ডায়োডের এখানে একটা নেগেটিভ আছে একটা পজিটিভ আছে। তাহলে এটা আমি চেক দিব এখন। চেক দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা কাজ করবেন, সেখানে একটা টেস্ট ল্যাম্প ইউজ করবেন। টেস্ট ল্যাম্প আছে এখানে, আমি একটা বাতির এখানে দেখেন, এই যে দেখেন একটা বাতি, এটা কিন্তু বাতির একটা লাইন। এই বাতির এই ব্যাটারির যে 24 ভোল্টের একটা বাতির একটা লাগিয়ে দেওয়া লাগবে, আর যে সিরিজ করে নিতে হবে, সোজা কথা, যদি সিরিজ সম্পর্কে আইডিয়া থাকে। এই দুটা ধরলে বাতি কিন্তু জ্বলে। দেখেন এখন চেক হবে আপনার এই যে পজিটিভ, এই পজিটিভ সাইডে এই পজিটিভটা যদি আমি এবার ধরি, ধরার পরে যদি আমি এখানে ধরি, দেখেন বাতি কিন্তু জ্বলতেছে। তারপরে আবার এদিকে দেখাও, এখানে ধরলাম, দেখেন এখানে ধরলেও বাতি জ্বলতেছে, এখানে ধরলেও বাতি জ্বলতেছে, অর্থাৎ যেখানে ধরে বাতি জ্বলতেছে। এদিকে নিয়ে আসো। এখন দেখেন এক সাইড টেস্ট হলো, এখন কিন্তু জ্বলতেছে। এখন আমি যদি এই সাইডটা এখানে ধরি, একটু ঘুরায় পজিটিভটা এখানে যদি ধরি, তাহলে দেখেন এখানে ধরছি বাতি কিন্তু জ্বলে না, দেখেন বাতি কিন্তু জ্বলতেছে না, এটা তো জ্বলতেছে না, এটা তো জ্বলতেছে না, এটা তো জ্বলতেছে না, এটা তো জ্বলতেছে না। তার মানে পজিটিভ সাইডটা কিন্তু ঠিক আছে। এখন আমরা নেগেটিভ সাইডটা চেক করব। নেগেটিভ সাইডটা কিন্তু এই যে এইটা, এটা নেগেটিভ সাইড।
যেটা বডির সাথে ডায়নামার যে বডির সাথে যা যায় লাগে সেটাই হচ্ছে আপনার নেগেটিভ সাইড। নেগেটিভ সাইডটা এখন আমি দেখবো। এখানে দিছি নেগেটিভ সাইডের আমি বডি একটা তার ধরছি, ধরার পর এখানে ধরলাম, দেখেন ওখানে বাতি কিন্তু জ্বলতেছে। এটা ধরলাম, এটা তো জ্বলতেছে, এটা ধরলাম, এটা তো জ্বলতেছে, এটা ধরলাম, এটা তো জ্বলতেছে। আবার যদি আমি তারটা ঘুরাই ধরি, ঘুরাই ধরে যদি এখানে বডি ধরি, এখানে ধরার পর দেখেন জ্বলতেছে না, এটাও জ্বলতেছে না, এটাও জ্বলতেছে না, এটাও জ্বলতেছে না। তার মানে নেগেটিভ পজিটিভ ডায়োডটা এখানে নেগেটিভ আর পজিটিভ যে ডায়োড এটা ঠিক আছে, ঠিক আছে। এখন আমি যে এই ছোট ডায়োডগুলো আছে না, এই ছোট ডায়োডগুলো একটু চেক দেবো, ছোট ডায়োডের কি অবস্থা। ছোট ডায়োডগুলো চেক দেওয়ার জন্য দেখেন ছোট ডায়োডের দুই মাথা, এখানে এক মাথা, এখানে এক মাথা। অনুরূপ এই ডায়োডও কিন্তু একই সেম সেম জিনিস, আপনারা এভাবে ধরে ধরে চেক দিবেন। এখানে জ্বলতেছে না, ঘুরাই ধরি, ঘুরাই ধরলে জ্বলতেছে। আবার এটা এই ডায়োডে ধরি, এটাও জ্বলতেছে। আবার এখানে ধরি, এই ডায়োডে ধরি, এটাও জ্বলতেছে। এখন আমি যদি ঘুরাই ধরি, লাইনটা ঘুরাই ধরি, এখানে জ্বলতেছে না, এখানেও জ্বলতেছে না, এখানেও জ্বলতেছে না। তার মানে এই ডায়োডটা সব ঠিক আছে। এখন আপনার কাজ হবে আপনার এই রোডার কয়েলটা আমি একটু চেক দেবো, রোডার কয়েলটা কিরকম আছে, ভালো আছে না খারাপ আছে দেখবো। রোডার কয়েলটা মূলত চেক দিবেন আপনারা, নেগেটিভ আর পজিটিভ নেবেন। নেওয়ার পরে এখানে আপনারা ধরে এখানে ফায়ার দিবেন। এখানে যদি ব্লু ফায়ার মারে, এখানে যদি ব্লু ফায়ার মারে সেক্ষেত্রে কিন্তু আপনার এটা ঠিক আছে। আর একটা জিনিস টেস্ট করবেন, এখানে ধরো তো এটা, এখানে যখন আমি নেগেটিভ বা পজিটিভ ধরবো, ধরার পরে যদি আমি এখানে একটা স্ক্রু ড্রাইভার দেই, দেওয়ার পরে যদি এখানে আমি পজিটিভ ধরি, এখানে কিন্তু ম্যাগনেট তৈরি হবে। এই যে দেখেন এখানে কিন্তু ম্যাগনেট তৈরি হয়ে গেছে, এই যে ম্যাগনেট হচ্ছে। এটা যখন ছাড়া দেবো ম্যাগনেট আর থাকবে না, যখন ধরবো এখানে ম্যাগনেট তৈরি হবে। তো এইভাবে আপনারা এই রোটার কয়েলটা আপনারা চেক দিয়ে নিতে পারেন। এখন কিন্তু আমার এই ডায়নামাটা মেন আপনাদের দেখানোর জন্য, ভিডিও বানানোর জন্য আমি ভালো একটা ডায়নামা এটা আমি খুলছি দেখানোর জন্য। ভিডিওটা যদি আপনাদের জন্য কোনো অনেক পরিশ্রম করি, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর এখন আমি এটা সেটিং করব। ডায়নামা যে এ টু জেড, যে কিভাবে কোন কোন কয়েল কোন কোন রেকটিফায়ার এগুলি আপনারা চেক করবেন, এইভাবে আপনারা চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে আমি এই ডায়নামাটা সেটিংয়ের অনেক সময় লাগবে, ভিডিওটা লং হতে যাচ্ছে, তাই ডায়নামাটা সেটিং করার পর আমি আপনাদের এটা টেস্ট করে আমি দেখাবো কীভাবে ডায়নামাটা চেক করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অনুগ্রহ করে লাইক দিবেন।
এটা আমি পজিটিভে লাগিয়ে নিলাম, যে কোনো একটা পজিটিভে লাগিয়ে নিলাম। এই যে পজিটিভে লাগাইলাম, এই পজিটিভটা আমি ডায়নামার দেখেন, এই যে ব্যাটারির থেকে যে পজিটিভ আসে যেটা, ওদিকে একটু সরে নিয়ে আসো, দেখাও, এখানে কিন্তু লাগবে, যেখানে পজিটিভ লাগে এখানে আমি এটা লাগাই দিলাম। দর্শক ভালো করে লক্ষ্য করবেন, আমি লাগাই নিলাম। এখন এখানে দুইটা লাইন আছে ডায়নামার, একটা হচ্ছে ব্যাটারির লাইন আর একটা হচ্ছে ইঞ্জিন সুইচের লাইন। তো এখন চেকিংয়ের জন্য আমি ইঞ্জিন সুইচের লাইন দেবো না, আমি এই ব্যাটারির লাইনটা ইউজ করব। এই ব্যাটারির লাইনটা, যে ব্যাটারির আর একটা যে লাইন আছে, একটা লাগাইছি মেনে, আর একটা হচ্ছে ডায়নামার যে ওয়ারিংয়ের থেকে যে ব্যাটারির লাইনটা বাড়াইছে সেই ব্যাটারির লাইন আমি লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে যে এই যে নেগেটিভ যেটা আছে, এই নেগেটিভটা আমি ডায়নামার বডিতে ধরলাম। দেখেন দর্শক, ওই যে এখানে লক্ষ্য করেন, ব্যাটারি দেখাও, ব্যাটারিটা কিন্তু জ্বলছে। এখানে আর একটা বিষয় আছে দর্শক, ব্যাটারির কাছে নাও তো। এখানে আর একটা বিষয় দেখেন দর্শক, যদি ডায়নামার ঠিক থাকে তাহলে ব্যাটারিটা কিন্তু একটু হলে ডিপ হবে যদি আমি অটোতে লাইন দিই। আর এটাতে যদি আমি ডাইরেক্ট লাইন দেই, দেখেন ওই ব্যাটারি ধরো, ডাইরেক্ট লাইন দেখেন ব্যাটারি কিন্তু অনেক বেশি জ্বলতেছে, অনেক ভটভটা। আর আমি যদি এটা এই বডিতে দেই একটু ডিপ আলো হচ্ছে। যদি ডিপ আলো হয় তাহলে বুঝবেন যে অবশ্যই ব্যাটারিটা নিভবে। এখন আমরা চেকিংয়ের পালা। চেকিং দুইভাবে হয়, একটা আমরা ড্রিল মেশিন দিয়েও ঘুরে চেক করতে পারি, আর একটা বা এই রশি দিয়ে ঘুরেও আমরা চেক করতে পারি। তো রশি দিয়ে না লাগিয়ে আমরা ড্রিল মেশিন দিয়ে ঘুরাই। ড্রিল মেশিনটা লাগাও তো, এই ড্রিল মেশিন দিয়ে লাগাবে। আপনারা লক্ষ্য করবেন যখন ড্রিল মেশিন দিয়ে ঘুরাবে আর ওই ব্যাটারিটা একটু কাছে আনা ধরো, হ্যাঁ হ্যাঁ স্টার্ট করো, বাতিটা দেখাও, বাতিটা কিন্তু নিভু নিভু ভাব হয়েছে, দেখা যাচ্ছে বাতি দেখা যাচ্ছে, অফ করো, ওই দেখেন বাতিটা আবার ফুল পাওয়ার হয়েছে। অর্থাৎ এটা ড্রিল মেশিনটা যে পরিমাণ ঘুরতেছে এর চাইতে আরো অধিক পরিমাণ যখন ঘুরবে তখন ব্যাটারিটা একবারে নিভে যাবে। তার মানে এই ডায়নামোটা ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অনুগ্রহ করে লাইক করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।